চলে আসলাম ভাঙ্গুড়া শরৎনগর ভেড়ার হাটে। দেখেন চাচা শখের বসে, দেখেন মাথায় লাল রং দিছে, চারটা ভেড়া নিয়ে আসছে। দেখেন হাই কোয়ালিটির সব ভেড়া, কি সুন্দর মসৃণ স্বচ্ছ সাদা। একটা গারল আছে, দুইটা গারল। যারা ভেড়া কিনবেন তারা চলে আসবেন ভাঙ্গুড়া শরৎনগরের হাটে। দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ভেড়া পাওয়া যায়। আমি কথা বলি যে ভেড়ার দাম কেমন চাচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
কয়টা ভেড়া নিয়ে আসছেন?
চারটে।
এই চারটা ভেড়া নিয়ে আসছেন না?
হ্যাঁ, এই চারটে।
চারটের দাম কত চাচ্ছেন?
চারটের দাম চাইতেছি চল্লিশ।
চল্লিশ হাজার না? কেউ কি দাম বলেছে?
বলে না, এ আর কেবল হাট লাগতেছে।
ও কেবল হাট লাগলো না? আচ্ছা আচ্ছা, বিক্রি করেন চাচা।
চারটা মিলে চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, সবে মাত্র শুরু হয়েছে। দেখেন নেওয়ার জন্য সব লোকজন দাঁড়িয়ে আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ভেড়া, এটা অস্ট্রেলিয়ান ভেড়া। আমি আরো এক ভাই দেখাচ্ছি, দেখেন বড় ভাই তিনটা ভেড়া নিয়ে আসছে। তবে এখানে অনেক ভেড়াই পাওয়া যায়। যারা ভেড়া কিনবেন তারা চলে আসবেন আমাদের এই ভাঙ্গুড়া শরৎনগরের হাটে। দেখেন কি সুন্দর সুন্দর ভেড়া নিয়ে আসছে। আমি ফেসটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ড।
অস্ট্রেলিয়া, এটা এটা হচ্ছে হলো অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান ভেড়া। দেখি কথা বলি।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভাই।
কয়টা ভেড়া নিয়ে আসছেন?
তিনটে নিয়ে আছি ভাই।
এই তিনটা নিয়ে আসছেন না? এই বড়টার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, বড়টা দাম চাইতেছি দশ হাজার।
দশ হাজার টাকা না? কেউ কি বল দাম বলেছে?
না, কেবলই আসলাম তো, দাম বলে সারে নাই।
কেন মানে শুরু হয়েছে কেবল, তাই না?
হ্যাঁ, কেবল শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন।
তিনটা দশ হাজার টাকা দাম চাচ্ছে, কেবলই এলি হাটে নিয়ে আসলো, দেখবে, দেখার পর বিক্রি করে দেবে। এই যে দেখেন এক বড় ভাই চারটা ভেড়া নিয়ে আসছে, কি সুন্দর মুখের ব্র্যান্ড দেখেন। একটা ভেড়ার মুখের সাইজ কত সুন্দর, দেখেন জাবর কাটছে। এখানে গারল একটা আছে। দেখেন এই ভেড়া কিন্তু যারা বিক্রি করে কেটে কেটে না, প্রায়গুলো সব একসাথেই সব সঙ্গেই সবগুলো বিক্রি করে দেয়।
দেখেন চারটা ভেড়া নিয়ে আসছে, যেই কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
হ্যাঁ, কয়টা ভেড়া নিয়ে আসছেন ভাই?
আনছি হলো আটটা আনছি, আরেক জায়গায় চারটে আছে, চারটে।
আটটা আনছেন? ও মানে দুই জায়গায় ভাগ করেছে, চারটে চারটে করেছে না?
জি, চারটের দাম আছে পঁচিশ হাজার টাকা।
এই চারটার দাম কত যাচ্ছেন? পঁচিশ হাজার। কেউ কি দাম বলছে?
দাম বলতেছি, দাম বল ষোলো হাজার বলছি।
কত বলছে? ষোলো হাজার। আমার নয় হাজার টাকা কম বলছে। তা আজকে ভেড়ার দাম খুব কম না বেশি মনে হচ্ছে আপনার? দাম
মধ্যম দাম, বেশি না কম না। এবার
বেশি না কম না? আচ্ছা, সবে মাত্র হাট লাগলে তো বিক্রি করে।
এই পাটা করতেছে আট হাজার, এই যে একটু গাভিন তো সাড়ে ছয় হাজার করতেছে।
আসসালামু আলাইকুম। ও তাই না?
হ্যাঁ, আর এই জোড়া করতেছে সাড়ে ছয় হাজার, পাটা এই ভেঙে ভেঙে করতেছে, পাটা আছে ভেঙে করতেছে সাড়ে ছয় হাজার।
আচ্ছা, এই ও আর পাটের বাচ্চা। আচ্ছা আচ্ছা ভাই, বিক্রি করেন।
দিবে না ছ হাজার টাকা, সাড়ে ছয় করলে
এই দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। এই যে বড় ভাই বড় ভাই কেনার জন্য আসছে ভেড়া। এই দেখে একবারে নেমে গেছে, কিছুদিনের মধ্যে পাঁচ সাত দিনের মধ্যেই বাচ্চা প্রসব করবে। এই যে এক বড় ভাই তিনটা ভেড়ার বাচ্চা নিয়ে আসছে, দেখি কেমন দাম চাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
কয়টা ভেড়া নিয়ে আসছেন ভাই?
বেড়া লিয়ে আছি ভাই সাতটো।
এই গোলাই আপনার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দুই গুণে দুই ভাই লিয়ে আছে।
এই দুই গোলাই না? এই তিনটা ভেড়ার দাম চাচ্ছেন কত?
এই তিনটে বেড়ার দাম দিতেছি ভাই হলো গা সাড়ে দশ হাজার।
সাড়ে তিনটা খাসি কয়টা, পাটি কয়টা?
এই একটা পাটি দুটো, একটা পাটা দুটো পাটি।
ও ওটা পাটা পাটতে পারে না।
পাটা, হ্যাঁ।
আর ওটার দাম কত চাচ্ছেন?
ওটা যদি বাইরের কাছে দিছি আমি ভাই কত চাইতেছে দেখেন।
ও আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলবে। হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই চারটার দাম কত চাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো। ছিল বাইশ হাজার।
চারটার দাম বাইশ হাজার দাম চাচ্ছেন।
জি,
কেউ কি দাম বলেছে?
এ পনেরো হাজার সাড়ে পনেরো হাজার এরকম বলতেছে।
মানে আজকেকার ভেড়ার দাম মোটামুটি কেমন? খুব কম না বেশি না মিডিয়াম?
না, বাজার কম আজকে, কম।
বাজার একটু কম কম মনে হচ্ছে না?
জি,
আচ্ছা বড় ভাই বিক্রি করে না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখেন এক মুরব্বী চাচা কয়েকটা ভেড়া নিয়ে আসছে। দেখেন বাচ্চা তিনটে, একটা রেখে তিনটা বাচ্চা, ও দুইটা বাচ্চা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আসছেন, এই ভেড়া নিয়ে আসছেন?
চারটে।
চারটা। এই চারটা মিলে দাম কত চাচ্ছেন?
দাম তো দিচ্ছে তেরো হাজার।
তেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
কেউ কি দাম বলেছে?
হ্যাঁ বলেছে, এই সামা তিনটে বলেছে সাত হাজার।
কত বলছে? সাত হাজার। ওই মাও বলছে শুধু?
সাত সহকারে।
ও সাও সাও।
হ্যাঁ এটা বাদ।
ও আচ্ছা আচ্ছা, কেবল সবে মাত্র শুরু হয়েছে তো বিক্রি করা আপডেট না।
হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখেন যদিও আমি একটু লেটে আসছি, দেখেন অধিকাংশ ভেড়াই বিক্রি হয়ে গেছে, কারণ ভেড়া নিয়ে তেমন প্যারা নেই, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। কি সুন্দর সুন্দর ভেড়া দেখেন।
যারা ভেড়া কিনতে কিনবেন তারা চলে আসবেন ভাঙ্গুড়া শরৎনগর বাজার হাটে। দেখেন অসংখ্য অনেক ভেড়া পাওয়া যায় আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন।